এ হলো দেবাদিদেব মহাদেব, তিনি চলেছেন কৈলাস পর্বতে। আর এই দেবাদিদেবের মহাদেবের ভূমিকায় অংশ নিয়েছেন ইনি হলেন আপনাদের সকলের সুপরিচিত এক তরুণ ছৌ শিল্পী, নৃত্যশিল্পী ভোলানাথ সিং শর্মা।
আরে ভাই,
আরে ভাই।
এই তো আমি আমার কৈলাসে এসে পৌঁছে গেছি। এখন আমি ধ্যান জেগে জেনে নেব সর্বমত্ত পাতালের দেব দৈত্য দানব মানবরা কে কি করছে। আমি দেবা দেবাদিদেব মহাদেব, ভক্তের অধীন ভগবান। আমাকে এই সংসারের সমস্ত জীবের খবর রাখতে হবে। না না, আর আমি বিলম্ব করবো না, আর আমি বিলম্ব করবো না, আমি এক্ষুনি ধ্যানে বসবো। তাই ওখানে দেবাদিদেব মহাদেব ধ্যানে বসে, এদিকে ধ্যানে বসে পৃথিবীর মহাপ্রলয় দেখে দেবাদিদেবের শরীরের ঘাম উৎপন্ন হয়ে যায় এবং মহাদেবের ধ্যান ভেঙে যায়। একই ধ্যানে বসে আমি দেখতে পেলাম এই ভয়ঙ্কর মহাপ্রলয় থেকে আমি কিভাবে পৃথিবীকে রক্ষা করব। একই আমার শরীর থেকে তো ঘাম বার হচ্ছে কেন, আমার গরম হচ্ছে কেন? না, এই ঘাম আমি মাটিতে ফেলে দেবো, এই ঘাম আমি মাটিতে ফেলে দেবো। কে আমি? কথা হইতে হলো মোর সৃজন। কে আমার দিল জনম, কে আমার পিতা, কে আমার মাতা? সত্যি পরিচয় দাও মোরে, সত্যি পরিচয় দাও মোরে। শান্ত হও পুত্র, তুমি শান্ত হও। শোনো পুত্র, আমার উত্তপ্ত শরীরে হতে তোমার হয়েছে আমার ঘাম থেকে হয়েছে তোমার সৃষ্টি, তাই আজ থেকে তোমার নাম হলো জরাসুর। শোনো জরাসুর, আমার ঘাম থেকে তোমার সৃষ্টি, তাই তুমি আমার পুত্র। তোমাকে আমি আশীর্বাদ করছি পুত্র, যতদিন পর্যন্ত ধর্মকে রাখবে, যতদিন পর্যন্ত সৎ পথে চলবে, যতদিন পর্যন্ত নারীকে সম্মান করবে, ততদিন পর্যন্ত তুমি অমর হয়ে থাকবে। কিন্তু সাবধান, যেদিন তুমি অধর্মের পথ করিবে প্রতিপালন, যেদিন তুমি করিবে নারীকে অসম্মান, সেদিন হবে তোমার গোলকপতি নারায়ণের হাতে মৃত্যু।